বিসমিল্লাহির রহমান রহিম। আজকে সারা পৃথিবীর মুসলমানদের সাথে একাত্মতা প্রকাশ করে বাংলাদেশে পালিত হলো হরতাল। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানরা ফুঁসে উঠেছে। আপনারা জানেন, গাজা উপত্যকা বা গাজা স্ট্রিপে বোমা বর্ষণ করে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে আল আকসা মসজিদ। এরই ফলে পৃথিবীতে 200 কোটি মুসলমান তাদের ঘেন্না, তাদের ক্ষোভ প্রকাশের জন্য প্রতিবাদ করছে। আজকে সারাদিন ঢাকা শহরের অবস্থা, আমার বাসা দক্ষিণ বনশ্রী, আমি আজকে সারাদিন লক্ষ্য করলাম ঢাকার বড় বড় রাস্তাঘাট অবরোধ করা হয়েছে, ছোট ছোট রাস্তা, বিশেষ করে কম গুরুত্বপূর্ণ এলাকায় খণ্ড খণ্ড মিছিলে মুখরিত ছিল আজকে সারাদিন। প্রেস ক্লাব, তারপরে শাহবাগ এ অঞ্চল সম্পূর্ণ ব্যারিকেড দেওয়া হয়েছে। মুক্তিকামী মানুষের স্লোগানে মুখরিত রাজপথ। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইহুদিবাদের যে আগ্রাসন, এই আগ্রাসনের ফলে মুসলমানদের যে ত্রাহি ত্রাহি অবস্থা, সেখান থেকে বেরিয়ে এসে সমস্ত পৃথিবীর মুসলমানদের একত্রিত হওয়ার একটা দিন আজ। আজকে বাংলাদেশ সহ অন্যান্য দেশের মুসলমানরা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের আহ্বানে সাড়া দিয়ে হরতাল পালন করছে। এই হরতাল শুধু একটি হরতাল নয়, এই হরতাল বা বন্ধ বা কর্মবিরতি মাধ্যমে পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়া যে আমরা মুসলমান, পৃথিবীর এক প্রান্তের কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত হলে, অত্যাচারিত হলে তার প্রভাব সারা পৃথিবীর মুসলমানদের উপর পড়ে এবং সমস্ত মুসলমান মিলেমিশে আমরা ভাই ভাই। আমরা দেখলাম বাংলাদেশে বিশেষ করে তরুণ প্রজন্মের ভিতর এটা খুবই প্রভাব ফেলেছে। জেন জি বা যারা মূলত 90 পরবর্তী যে জন্ম যাদের, যে জেনারেশনটা, তারা মিছিল বের করছে, তারা জিহাদের স্লোগান দিচ্ছে, তারা ইসলামী ঐক্যের কথা বলছে ইসরায়েলি তথা পশ্চিমা যেসব পণ্য বা প্রোডাক্ট বা অর্থনৈতিক যেসব আগ্রাসী যেসব ব্যবসা বাণিজ্য, সেগুলোর বিরুদ্ধে তারা কথা বলছে। তারা কথা বলছে এইসব পণ্যকে বয়কট করার জন্য। আপনারা জানেন আধুনিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মানের কোম্পানিগুলোর বড় বড় প্রোডাক্ট, যেমন Bata shoe, Nestle, Coca Cola, Lever Brothers বা ইউনিলিভার, এরকমের বহুজাতিক কোম্পানিগুলো পৃথিবীব্যাপী তাদের একচ্ছত্র প্রভাব এবং ব্যবসায়িক নেটওয়ার্ক। এবং আমরা যতদূর জানি আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন তথা পশ্চিমা বিশ্বের সহযোগিতায় ইসরায়েল এই আগ্রাসন চালিয়ে আসছে। বহু যুগ থেকে ইসরায়েলের এই আগ্রাসন চলছে ফিলিস্তিনি ভূখণ্ডের মানুষের উপর। আমরা আমাদের ভৌগোলিক দূরত্বের কারণে আমরা হয়তো সরাসরি ফিলিস্তিন যে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা পারবো মুসলিম উম্মার সাথে একত্র হয়ে অন্তত ইসরায়েলকে ঘৃণা করতে, আমেরিকাকে ঘৃণা করতে, ব্রিটেন সহ পশ্চিমা বিশ্বকে, যারা মুসলমানদের উপর যুগের পর যুগ অত্যাচার নির্যাতন করে আসছে, হত্যা করছে মা, শিশু ও নিরীহ বৃদ্ধ বৃদ্ধাদের। আসুন আমরা সবাই মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি, বয়কট করি পশ্চিমা বিশ্বের আগ্রাসী যেসব কর্মকাণ্ড। মুসলিম বিশ্ব এক হোক, একত্রিত হয়ে জিহাদি দামামার মাধ্যমে ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের বিজয়কে আমরা স্বাগত জানাই। আমরা আশা করব অতি দ্রুত ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে তাদের পতাকা উত্তোলন করবে। পৃথিবীতে কোনো অত্যাচারিত মানুষ থাকবে না, সবাই মিলেমিশে আমরা বসবাস করব আমাদের এই শান্তির পৃথিবীতে। ধন্যবাদ আপনাদেরকে।